আজকে নবীজির ইসলাম ভালো লাগে না, নবীজির দাড়ি আর টুপি আর সুন্নতি পোশাক ভালো লাগে না। আজকে নবীজির ধর্ম, নবীজির ইসলাম তোমার মানতে মনে চায় না। কয়দিন দুনিয়ায় থাকবারে ভাই? এই দুনিয়ায় কেউ থাকতে পারে নাই, তুমি আর আমিও থাকতে পারবো না। এই করোনায় কি দেখো নাই দুনিয়ায় কেউ কারো আপন না? মায়ের করোনা হইছে, সন্তান টের পায় মাকে ঘর থেকে বের করে আলাদা রুমের মধ্যে নিয়ে রাখছে। মায়ের একটু খবর নেয় না, সপ্তাহ পরে সপ্তাহ যায়, মা না খাইয়া আছে, না খাইয়া আছে, সন্তান করোনার মধ্যে খবর নেয় না। মা জানালার পর্দাটা সরাইয়া হাতটা বাড়াইয়া ডাক দেয়, বাবা একটু আমার কোলে আয়, তোরে না আমি কোলে পিঠে করে মানুষ বানাইছি, আমার কাছে একটু আয় রে বাবা, আমি মনে হয় বেশি দিন আর বাঁচবো না। ওরে দুনিয়ার যুবক, একজন মায়ের সন্তানের প্রতি কতটা অবদান সেটা কি কারো অজানা আছে নাকি বলো? আরে মুসলমান, মাকে তো কোনোদিন সন্তান ভুলতে পারে না, কারণ যার ঘরে মা আছে সে বুঝবে না, যদিও যার ঘরে মা নাই সে কিন্তু ভালো করে বুঝে। আমি কেমনে তোমাদেরকে বুঝাবো? এই মাকেও কত মানুষ হারায় ফেলাইছো, বাবাকেও কত মানুষ হারায় ফেলাইছো। করোনায় দেখছো কেউ কারো আপন না। মা ডাকে, জানালার ফাঁক দিয়ে ডাকে, বাবা। সন্তানটা ডাক দিয়া কয়, মা তোমার কাছে যাব না, তোমার কাছে গেলে করোনা পাবে, মা তোমার কাছে আমি যাব না। সন্তানটার দিকে তাকায় মা কান্দে। আরে ওই অবস্থায় মা দুনিয়ার থেকে বিদায় হয়, সন্তানটা মায়ের লাশের কাছেও যায় না। এমন ঘটনা করোনায় ঘটছে কি ঘটে নাই? জোরে চিৎকার করে কও। যদি এমন ঘটনায় ঘটে থাকে, আজকের এই মাহফিলটার থেকে ওয়াদা করে যাও, দুনিয়া যত আপন দেখলাম কেউ কারো আপন না, আমার মালিকের আপন বানাইতে হবে। কারে আপন বানাইতে হবে? চিল্লায় জোরে কও, জোরে কও, জোরে কও, একটা চিৎকার করে জোরে চিল্লায় ডাক দাও, আল্লাহ। আমার মালিকরে আপন বানাইতে হবে, আমার নবীকে আপন বানাইতে হবে। আমার আল্লাহকে আপন যদি বানাইতে পারো, নবীরে যদি আপন বানাইতে পারো, তাইলে কবরে গেলেও শান্তি, পরকালেও শান্তি, মিজানেও শান্তি, পুলসিরাতেও শান্তি। ঠিক কিনা আওয়াজ করে কও? কারণ কবরে গেলে দুনিয়ার কাউরে পাবা না, আমার নবী আর আল্লাহ ছাড়া পাইবা না। কত কবরে আগুন দেখা যায়, কত কবরে ধোঁয়া দেখা যায়, আবার কত কবরে লাশটা তাজা পাওয়া যায়। তোমার আমার কবরে না জানে কি অবস্থা হয়। ওরে মুসলমান, কবরের কথা চিন্তা কইরা আজকের এই মাহফিলটারে জীবনের শেষ মাহফিল মনে কইরা, আজকের এই মোনাজাতটাকে জীবনের শেষ মোনাজাত মনে কইরা জীবনের তরে মাফ চাও আর আল্লাহর কাছে বলো, আল্লাহ, দুনিয়ার জমিনে যতদিন থাকবো এক ওয়াক্ত নামাজ আমরা ছাড়বো না। আমার নবীর পথ ছাড়া আর একটা কদম নাড়াবো না। কারা কারা রাজি আছো, দুইটা হাত উঠায় আমার আল্লাহরে একটু দেখাও। চোখের পানিটা ছেড়ে একটা চিৎকার করে ডাক দাও, আল্লাহ। চোখের পানি কিন্তু আমার মালিকের কাছে বড় প্রিয়। দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া নিভানো যায় না, ওরে জাহান্নামের আগুন যে তোমার আমার কবরে দাউ দাউ ধাউ দাউ করে জ্বলে, ওটাও কিন্তু চোখের পানি ছাড়া নিভানো যাবে না রে কপাল পোড়ার দল। একটু চিল্লায় জোরে একটা ডাক দাও, আল্লাহ। জোরে আওয়াজ করে জোরে ডাক দাও, আল্লাহ।